এই সে আমার আন্টিমণি। আপনারা এই আন্টিমণিকে দেখেছিলেন গত মাসে পঁচিশে সেপ্টেম্বরে দেখেছিলেন। ওনার হয়েছিল পিত্তথলিতে পাথর। অনেকেই বলেছিলেন যে পিত্তথলির পাথর অপারেশন করা লাগবে। আমি বলেছি আসলে এসব পিত্ত পাথরই ছোট হলে সেটা অপারেশন ছাড়াই চলে যায়। আন্টিমণি এখন কত ভালো আছে এটা আমি জানাবো। আর আমি আপনাদের কথা দিয়েছিলাম, ভালো করার মালিক আল্লাহ, আমি নয়। ওনার এই রোগটা পুরোপুরি ভালো হওয়ার পর আমি রিপোর্ট দেখাবো। উনি এখন সুস্থ আছে। আমি বলেছিলাম যে তিন চার মাসের ভিতরে এটা বেরোয় যায়। কি আন্টি, তাই বলেছিলাম তো?
হ্যাঁ।
পাশে আমার সে আন্টিও আছে, ওনাকে আমি আগেও দেখাইনি, এখনও দেখাচ্ছি না। তো আম্মা বলেন, আপনি কি আগের চেয়ে ভালো আছেন না কেমন আছেন বলেন?
আগে তো সুস্থ আছি।
সুস্থ আছেন? রোগীর মুখ থেকে শুনলেন যে সে আগের চেয়ে সুস্থ আছে। আন্টিমণি, আমার এই আন্টিমণিকে কি কি সমস্যার জন্য নিয়ে আসছিলেন বলেন?
পিত্তথলিতে পাথর।
পিত্তথলিতে পাথর।
হ্যাঁ।
এখন ওষুধ খাওয়ার পরে উনি কি আগের থেকে একটু ভালো না খারাপ?
আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে।
হুম।
আচ্ছা, আমি কাছ থেকে দেখাচ্ছি এ রোগটা কেন হয়, কি কারণে হয়, কি কি এ টু জেড ব্যাখ্যা আমি দিয়েছি। আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো ওনাকে কী ওষুধ দিয়েছিলাম এবং উনি কী ওষুধ খেয়ে কত ভালো আছে এবং এখন কি ওষুধ দিলাম এটা আপনাদের জানাবো, সাথেই থাকবেন। ওনাকে আগে ওষুধ দিয়েছিলাম আন্টিমণি, এই যে তো আমি আগে ওষুধ দিয়েছিলাম এক নাম্বার এবং দুই নাম্বার, তাই না?
জি।
এই ওষুধ খেয়েছিল কিভাবে সকালে? সকালে কিভাবে খেয়েছিল বলুন তো একটু, বলুন কিভাবে খাইছে?
এক গ্লাস পানির ভিতরে এক মুটকি ওষুধ দিয়ে ভাজাইয়ে এক মুটকি ওষুধ খাই, এক মুটকি পানি খাইছে, বাকিটা ফেলে দিছে।
হ্যাঁ, এই এক নম্বর বোতল শেষ হলে এক নম্বর খাইছে, তাই তো?
হ্যাঁ, দু দুই নম্বর খাইছে এক গ্লাসের
আগে এক নম্বরটাই
এইভাবেই খেয়েছেন,
পানি। হ্যাঁ।
দিইনি।
তাই তো মা?
হ্যাঁ।
এইভাবে খেয়েছেন তো?
হ্যাঁ, ওরম খাইছি।
আচ্ছা, এখন বন্ধুরা এই ওষুধ শেষ হয়ে গেছে। আমার আম্মা অনেক ভালো ছিল, কিন্তু আবার মাঝে এখন একটু ওষুধ শেষ হয়ে গেছে, প্রায় পাঁচ সাত দিন হয়ে গেল। আমি তখন খুলনা চেম্বারে ছিলাম, আমার মা বলছিল আব্বা ওষুধ শেষ হয়ে গেছে, আমি অনেক ভালো আছি, অনেক দিব্যি ভালো হয়ে গেছি মনে হচ্ছে, কিন্তু এখন আবার একটু একটু সমস্যা দেখা দিচ্ছে, তাই তো মা?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
কি খালা, একটু সমস্যা আবার দেখা দিচ্ছে?
হ্যাঁ, একটু দেখা যাচ্ছে।
আবার দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে একটু হালকা খারাপ লাগতেছে, কিন্তু আগের মতো না।
হুম। না।
আচ্ছা, এখন আমার মাকে সোডিয়াম ক্লোরাইড মানে নেট্টামিউর, আমি লিখে দিয়েছি নেট্টামিউর নিচে এবং উপরে সোডিয়াম ক্লোরাইড, এটা কেন দিলাম এবং এই ওষুধ খেয়ে উনি ভালো থাকবে, আমি এটা কথা দিলাম, উনি আরও ভালো থাকবে। খালা, আমার এই আন্টিমনির উনি কি বলেছে, কাঁচা লবণ ভাজি লবণ না কি বলেছে একটু বলেন তো?
ইনশাআল্লাহ। মানে কাঁচা লবণ ভাজি করে, মানে লবণ ভাজি করে খাওয়া যাবে কিনা?
এবং উনি এই লবণ ছাড়া ভাত খেতে পারে না।
হ্যাঁ, লবণ ছাড়া খাওয়া।
আচ্ছা আন্টি, আপনি বলেন, আপনি লবণ কেমন খান?
লবণ আমি বেশি খাই।
বেশি খান। আপনি বলেছেন বাবা কাঁচা লবণ তো খাওয়া যাবে না, ভাজি করে কি খাওয়া যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, তাই আমি বলছি।
আপনি তা তো বলছেন।
হ্যাঁ
আমি প্রথমবার বলেছিলাম লবণ খাওয়া যাবে না, কাঁচা লবণ খাওয়া যাবে না, মশলা ভুনা মাংস বেশি খাওয়া যাবে না, পানিটা বেশি খেতে হবে, তাহলে পাথর বেরোয় যাবে।
হ্যাঁ বলছি।
ওষুধ ছাড়াই বেরোনো সম্ভব আপনাদের ছোটো পাথর, ঠিক আছে মা? তাই বলেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ বলেছি তাই।
আমি আমার বন্ধুদের কথা দিয়েছি আপনার এটা ভালো হয়ে যাবে, কারণ আমাদের বা যে নালীপথটা বা ক্যানালটা রয়েছে, সুতরাং এই যে বাইল ডাক্ট, এটার কিন্তু পরিমাণ থ্রি সেন্টিমিটার।
হুম।
সুতরাং ওনার পাথর হয়েছে ছোট ছোট পাথর, এটা ছোট পাথর ওখান দিয়ে বেরোয় যাবে। এমনকি বড় পাথর আপনাদের এলাকার এক রোগী বারো পয়েন্ট নয় এম এম ছিল, হ্যাঁ, তা সেও কিন্তু এই অপারেশন ছাড়া ভালো হয়ে গেছে।
হুম, ভালো হয়ে গেছে, হ্যাঁ।
এমবিবিএস ডাক্তার স্যারেরা অপারেশন করতে যে বলছিল যে উনি তো মুরব্বী মানুষ, মারা যেতে পারে, তাই না আন্টি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সেও দিব্যি ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
আল্লাহ ভালো করেছে, আমার কিন্তু ক্ষমতা নয়।
না।
এটা কেন কীভাবে হয়েছে একমাত্র আল্লাহই জানে। তো আমি তার রিপোর্ট সহকার দেখিয়েছি, আমি কথা দিয়েছি আমার মাকেও আমি দেখাবো রিপোর্ট সহকারে নি নর্মাল স্টাডি, কিন্তু মা আমার কথা মানতে হবে। কি কথা বলেছি? লবণ খাওয়া যাবে না, ভাজি করেও খাওয়া যাবে না, কাঁচাও খাওয়া যাবে না, তোর মানে তরকারিতে যতটুকু লাগে ততটুকু দেবেন, ঠিক আছে মা?
হ্যাঁ, ঠিক আছে।
আন্টি তাই তো বলেছি আমি।
হ্যাঁ।
আর কি খাবে না? বিশেষ করে উনি রাত্রে ভাত পর্যাপ্ত খেতে পারবে না, তাহলে ওনার অ্যাসিডিটি বাড়বে, গ্যাস বাড়বে।
ভাত খাবে না। হ্যাঁ। হ্যাঁ।
এবং উনি কি পালং শাক খাবে না বলেছি তো?
হ্যাঁ, পালং পালং শাক খাবে না, তারপরে মুসুর ডাল খাবে না।
মুসুরির ডাল খাবে না, কি কি খাবে না সব বলে দিছি আমি।
হ্যাঁ, হ্যাঁ।
আপাতত এগুলো খাওয়া যাবে না।
হ্যাঁ।
এবং মশলা ভুনা খাবার খেতে পারবে না, মাংসটা পরিমাণে কম খেতে হবে, পানির পরিমাণ বাড়াইতে হবে, বলছি তো মা?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো আমার মাকে এখন আমি কি ওষুধ দিলাম? সোডিয়াম ক্লোরাইড বা নেট্রামিউর কেন দিলাম? আমার মা লবণ ছাড়া ভাত খেতে পারে না, তাই তো মা?
হুম।
উনার একই প্রশ্ন আমি গত মাসে বলেছি, উনি কিন্তু তাও মানতে পারে নাই। তাও কি লবণ খাইছেন তো?
হ্যাঁ, খাইছি।
লবণ খাইছেন, এই জন্য এখন কি হচ্ছে একটু বলেন, একটু পায়ে একটু কি হয়েছে বলেন?
ব্যথা হয়েছে।
ব্যথা একবারে সেরে গেছিলো, আবার কয়দিন ধরে দেখা যাচ্ছে বলেন?
আবার দুই তিন দিন অনেক ব্যথা হয়েছে।
দুই তিন দিন ধরে দেখা দিচ্ছে, কারণ আবার এলোমেলো খাচ্ছে। পানি পানি কি খাতে পারতেছেন না এখন?
পানি ওই একটু কম খাই।
এখন কম খাচ্ছে, মানে আমি বলেছিলাম তখন খুব ভালো খেয়েছে, এজন্য শরীর অনেক ভালো ছিল। আচ্ছা, আমি কতটুকু ভালো হয়েছে আমি আন্টির মুখ থেকে শোনাবো, যেহেতু আমার মা, আপনারা জানেন আমার এই মা কিন্তু একটু ওনার কানের প্রবলেমের কারণে একটু কানেও একটু কম শোনেন। তো আমার মার কাছে আমি না শুনে আমার আন্টির কাছে শুনতেছি। আন্টি, উনি আগে ঠিকমতো গোসল করতো না, এখন কি গোসলের প্রতি একটু চাহিদা বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
আচ্ছা, এবং আমার মায়ের টয়লেট প্রচণ্ড শক্ত ছিল, এখন শক্ত, এখন পায়খানা একটু নরম হয়েছে মা?
হ্যাঁ।
হ্যাঁ, হয়েছে।
নরম হয়েছে একটু। আচ্ছা, এবং আপনার ঘুম থেকে উঠেই টয়লেটে যাওয়া লাগতো, এটা এখন তো যাওয়া লাগে না, মাঝে মধ্যে যান, তাই তো?
না। হুম, মাঝে মাঝে
আচ্ছা, এবং আপনার ঘুম একবারে হতো না, ঘুম কি একটু বাড়ছে মা?
ঘুম বাড়ছে।
একটু বাড়ছে আন্টি, ঘুম কি বাড়ছে একটু?
হ্যাঁ, বাড়ছে।
মাথা ব্যথা ছিল, প্রচুর মাথা ব্যথা, এবং মাথা ব্যথা যখন করতো চোখ লাল হয়ে যেত, এখন আর লাল হয়?
এখন লাল হয় না, মাঝে মাঝে মাথা ব্যথা করে।
মানে চোখ লাল হয় না, এখন ব্যথা আছে কিন্তু চোখটা লাল হয় না। আগে ব্যথা হলে চোখ লাল হয়ে যেত, এখন তো চোখ লাল হয় না। আচ্ছা, এবং আপনার বিশেষ করে জিহ্বাটা দেখান তোমার জিহ্বা। বন্ধুরা, জিহ্বা আগে কালো ছিল, এখন কালোটা অনেকটা কমেছে, আর এটা পানি বেশি খেলে এটা থাকবে না। আম্মা, আপনার বুকে ব্যথা ছিল, প্রচুর বুকে ব্যথা, বুকে ব্যথা কমছে?
কমছে।
আচ্ছা, খাওয়া দাওয়ার প্রতি মোটেই ইচ্ছা ছিল না, এখন কিন্তু ইচ্ছা বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
বাড়ছে একটু। আচ্ছা, গ্যাস ছিল, প্রচুর গ্যাস, গ্যাস না সকালবেলা ঘুম থেকে উঠেই খারাপ লাগতো, এখন কখন খারাপ লাগে?
এখন ভাত খাওয়ার পর দুপুরে।
দুপুরবেলা খারাপ লাগে। বন্ধুরা, দুপুরবেলা খারাপ লাগে এই কথা শুনে হয়তো লাইকোপোডিয়াম ভাবতে পারেন, থুজা ভাবতে পারেন, আমি এক ওষুধটি ভাবতে পারিনি। আমি আমার মাকে নেটটা মিউট দিলাম, এটা পুরো কেস আপনারা দেখে নেবেন কেন দিলাম, এটার আমি লিঙ্ক জুড়ে দেবো, আগের দিন পুরো ভিডিওর ব্যাখ্যা দেওয়া আছে। ছিল পিঠ ব্যথা ছিল, ঘাড় ব্যথা ছিল, এগুলো কি কমছে মা?
হ্যাঁ, কম।
হ্যাঁ, কমছে।
হাতে পায়ে ব্যথা ছিল, ব্যথা কি এখন কমছে না বাড়ছে ওনার?
এখন মানে কমে গেছিলো, এই দুই তিন দিন একটু বাড়ছে।
ওই পার ব্যথা বাড়িছে।
আচ্ছা, পার ব্যথাটা একটু এখন দেখা দিচ্ছে, এখন একটু বাড়ছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এতদিন খুব ভালো ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পার ব্যথা অনেক কমে গেছিলো, কিন্তু এখন আবার দেখা যাচ্ছে কারণ পানি কম খাচ্ছেন, পানি কিন্তু বেশি বাড়ায় খেতে হবে, ঠিক আছে মা? পানি বাড়ায় খেলে, লবণ না খেলে, যে খাবারগুলো বলছে সেগুলো না খেলে ব্যথা একটুও থাকবে না। এবং আমার মার জ্বর হতো আন্টি, জ্বর হতো, প্রচুর জ্বর, এবং সবসময় শীত শীত করতো, এটা কি কমছে?
হ্যাঁ, এটাও কমছে।
আচ্ছা, আর পেটের ভিতর প্রচণ্ড বার্গেলিং গার্গেলিং সাউন্ড হতো, ডাকতো, এবং আপনার পেটের ভিতরে অনেক অস্থিরতা ভাব ছিল, এটা কি একবার এখন করে না?
এখন নেই।
এখন নেই। আচ্ছা, এবং আপনি বলেছেন যে আমার আন্টি সকালবেলা ঘুম থেকে উঠলেই ওনার পায়খানা প্রস্রাবে বেগ দিত, এটা এখন আর স্বাভাবিক দেয় না, স্বাভাবিক হয়ে গেছে।
না, নেই। হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক হয়েছে।
আচ্ছা, এবং উনি বলছে যে ওনার ডাইন পাশে প্রচুর ব্যথা ছিল, ওইটা ওষুধ খাওয়ার পরে একবারে সেরে গেছিলো, কিন্তু এখন আবার একটু দেখা দিচ্ছে, তাই তো মা?
হ্যাঁ।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা দিচ্ছে।
তাই তো বলছেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে ওষুধ খাওয়ার পরে একবারে সমস্যা সেরে গেছিলো, আবার একটু দেখা যাচ্ছে। আচ্ছা, উনি বলতো যে আমি বাঁচবো না, মরে যাবো, আত্মহত্যা করার ইচ্ছা ছিল, এখন তার করতে চায় না।
না।
এ মাসে আর দেখেন নাই, এ মাসে দেখেন নাই তো মা?
না।
না।
মানে মনে আর আসে নাই মরে যাবো। আপনার এই ওষুধ খেয়ে আপনি আরও ভালো থাকবেন। কিন্তু আমার একটা অনুরোধ মা, আমি হাত জোর করে আপনাকে বলছি, পানিটা বেশি খাবেন। এই মুহূর্তে পানি খেতে হবে দুই থেকে আড়াই লিটার পানি খেতেই হবে মা। পানিটা বেশি খেলে আপনার গ্যাস থাকবে না, আপনার যে পাথর অটোমেটিকলি বেরোয় যাবে। আর লাউটাও কীভাবে খাবেন, কী তরি তরকারি খাবেন সব বলে দিছি তো, তরি তরকারি খাদ্য সব বলে দিছি, একটু মানবেন, কাঁচা লবণ খাওয়া যাবে না, আমি কিন্তু বারবার বলতেছি এক কথা আপনাকে। আচ্ছা, আর হলো ভয় করে কিসের মা বলেন? সবসময় সাপ, হাঁটতে গেলে সাপ, বসতে গেলে সাপ, শুতে গেলে সাপ, সবসময় সাপের ভয়, তাই না মা? তো সাপের ভয়ের কথা শুনেই বন্ধুরা হয়তো ল্যাকেসিস ভেবে বসে আছেন।
হ্যাঁ, আগে
আমি কিন্তু আমার মাকে এখনও ল্যাকেসিস ভাবতে পারলাম না বা পারিনি। আচ্ছা, আমার মা ধার্মিক ব্যক্তি, প্রচণ্ড নামাজ পড়তে চায়, এবং ওনার হাতে পাতলা জ্বালা পোড়া ছিল, জ্বালা পোড়া কি কমছে আম্মা এখন?
কমছে।
কমছে তো? আচ্ছা আন্টি, আপনাদের এই কেসটা আমি অনলাইনে দেবো, আমার অনলাইনে বন্ধুরা দেখে যদি তাদের মনোবল বাড়ে, এতে আপনাদের কোনো সমস্যা আছে?
না।
সমস্যা নাই তো?
না।
আচ্ছা আন্টি, আপনার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা।